দমদমের যে খবরের দিকে নজর রাখবো, কাউন্সিলরের স্বামীর যে সম্পত্তি, যে জমি, তাতেই নাকি চলছে ভরাট। এরকম আজব কাণ্ড ঘটেছে দমদমে এবং যাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন উঠছে। দমদমে খোদ কাউন্সিলরের স্বামীর জমিতে চলছে ভরাট এবং আপনারা জানেন যে জলা জমি বা ডোবা জমি কোনোভাবেই তা ভরাট করা যাবে না, এটা আইন বিরুদ্ধ কাজ যা নিষিদ্ধ। কিন্তু কাউন্সিলরের স্বামী মানে তো এই পুরো বিষয়টি কাউন্সিলরেরও জানা উচিত। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, জলা জমি যে ভরা যাবে না, এটা যে আইন বিরুদ্ধ কাজ, এটা এ রাজ্যের এই দেশের সকলে জানে। কাউন্সিলর কি জানতেন না কিভাবে তার স্বামীর জমিতে বা জলাশয়ে ভরাট হচ্ছে?
দেখো, স্বামী কাউন্সিলরের স্বামী বেবি, অর্থাৎ বেবি মণ্ডলের স্বামী জলিল মণ্ডল, তিনি প্রায় দাঁড়িয়ে থেকেই ভরাট করছেন এবং তিনি দাবি করছেন যে তারই জমি।
হুম
এবং সব থেকে উল্লেখযোগ্য ঘটনা যে তার যে নির্বাচনের সময় যে হলফনামা জমা দেওয়া হয়, সেই হলফনামাতেও কিন্তু উল্লেখ নেই যে তার এতটা জমি রয়েছে বা ই রয়েছে, সমস্তটাই কিন্তু প্রায় লুকানো রয়েছে।
হুম
তার পাশাপাশি কিন্তু আজকে আমরা দেখলাম যে যে জলাশয়টি ভরাট হচ্ছে, স্থানীয় বাসিন্দারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত এবং তারা যেটা দাবি করছেন যে মুখ খুলতে চাইছেন না তারা। এবং এর আগে এই জলাশয় ভরাটের বিরুদ্ধে তারা কাউন্সিলরের কাছে গিয়েছিলেন, কিন্তু কাউন্সিলর কোনোভাবেই কর্ণপাত করেননি এবং তার স্বামী কিন্তু সেই জলাশয় ভরাট করছেন কিভাবে? পৌরসভার যে গাড়িগুলো ড্রেনের মাটি তোলা হয় এবং গার্বেজের যে সমস্ত জিনিসপত্র, সেগুলো কিন্তু সেই গাড়ি করেই কিন্তু এই জলাশয়ের ভিতরে ফেলে কিন্তু ভরাট করার চেষ্টা করা হচ্ছে। এবং যে বেবি মণ্ডলের যে স্বামী জলিল মণ্ডল, তার যেটা দাবি যে এটা খেলার মাঠ ছিল, তারপরে কখনো বলছেন খেলার মাঠ ছিল, বলছেন ধানি জমি ছিল, কিন্তু কোনোভাবেই জলাশয় নয়। এবং একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে আপ্রাণ চেষ্টা করছেন যে জল ধরো জল ভরো প্রকল্পগুলি বিভিন্ন জায়গায় পুকুর খনন করা হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে একজন কাউন্সিলর স্বামী তিনি কি করে এরকম একটা ভরাট করছেন, এ বিষয়ে আমরা পৌরসভার চেয়ারম্যানের কাছেও গিয়েছিলাম এবং হরিন্দর সিং যেটা তিনি দাবি করছেন যে এইভাবে জলাশয় ভরাট করা একেবারেই অন্যায় এবং পাশাপাশি তিনি যা ব্যবস্থা নেওয়ার তাই নেবেন। এবং যারা এখানে মাটি ফেলেছিলেন, অর্থাৎ পৌরসভার যে গাড়ি ওখানে গিয়ে মাটি ফেলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং দরকার হলে কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং এক পাশে তিনি যেমন নাকি ব্যবস্থা নেওয়ার কথা বললেন এবং হাড় ভেঙে দেওয়ার কথাও বললেন, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে এই জলাশয় আবার ভরাট হবে কিনা সেটা এখন প্রশ্ন উঠেছে। এবং স্থানীয় বাসিন্দারাও যথেষ্ট ভীত সন্ত্রস্ত। তারা যেটা দাবি করছেন যে রাস্তার পাশেই অর্থাৎ যে সমস্ত বাড়িগুলো রয়েছে ড্রেনের নোংরা আবর্জনা সেখান থেকে নিয়ে যাওয়া হয় বাড়ি, এবং সেই ক্ষেত্রে এলাকা নোংরা হচ্ছে এবং সে তার প্রতিবাদও করেন, কিন্তু তাতেও কোনো রকম কর্ণপাত করেননি কাউন্সিলর, এমনটাও কিন্তু এলাকার বাসিন্দারা বলছেন।
হুম
এবং বেশ কয়েকজন কিন্তু মুখ খুলতে, ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ হলেও কিন্তু তারা কিন্তু বলছেন যে এইভাবে জলাশয় ভরাট করা হচ্ছে, এই জায়গায় আর কোনো জলাশয় নেই, একটি জলাশয়ের উপরে নির্ভর করে আছে এলাকা এবং যদি কখনো আগুন লাগে সেক্ষেত্রে এই জলাশয়গুলো ব্যবহার করা যেতে পারে।
হুম,
কিন্তু এইভাবে জলাশয় ভরাট করে নিলে কি করে আগামী দিনে যে পরিবেশ।
ঠিকই, কিন্তু বিশ্বজিৎ এই অভিযুক্ত কাউন্সিলর, মানে যার জানা না জানাতে এটা কাজটা চলছিল, তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়েছে?
দেখো, এখানে কিন্তু কাউন্সিলর স্বামী কিন্তু অভিযুক্ত, কেন তিনি দাঁড়িয়ে থেকে ভরাট করাচ্ছেন এবং কাউন্সিলরের স্বামী জলিল মন্ডল যিনি সাংবাদিকদের সরাসরি ক্যামেরার সামনে বলেছেন যে এটা জলাশয় নয়, কিন্তু আমরা ফিজিক্যালি যেটা দেখেছি সেটা জলাশয়।
আচ্ছা,
স্থানীয় মানুষজন অভিযোগ জানিয়েছিল এর আগে এবং আমরা ঘটনাস্থলে গিয়ে সেটা দেখেছি সত্যিই জলাশয় এবং সেই জলাশয় প্রায় 2 বিঘের কাছাকাছি জলাশয়, সেই জলাশয় কিন্তু ভরাটের কাজ চলছিল এবং বেবি মণ্ডল তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, কিন্তু বেবি মণ্ডলের স্বামী তিনিও আগে এই 2 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ছিলেন জলিল মণ্ডল এবং তিনি তার বক্তব্য এটা তাদেরই জমি এবং তারা শুধু এটা খেলার মাঠ ছিল, কখনো ধানি জমি ছিল এবং সেটা ডেভেলপমেন্টের কাজ করছেন এবং এলাকা পরিষ্কার রাখছেন, এমনটা তিনি দাবি করছেন।
হুম
কিন্তু পৌরসভার চেয়ারম্যান তিনি যেটা দাবি করছেন যে কখনো জলাশয় ভরাট করতে দেবেন না এবং যথাযথ যা ব্যবস্থা সে ব্যবস্থা নেবেন।
হুম,
ইতিমধ্যেই পৌরকর্মীদের সেখানে পাঠিয়েছেন কাজ বন্ধ করার জন্য, সেখানে গিয়েছেন পৌরকর্মীরা এবং পাশাপাশি যারা পৌরসভার গাড়ি নিয়ে ময়লা ফেলে বিভিন্ন জায়গায় অর্থাৎ ডাম্পিং গ্রাউন্ডে, তারা ময়লা ডাম্পিং গ্রাউন্ডে না ফেলে ময়লা এখানে ফেলেছে কেন, তাদের বিরুদ্ধে কিন্তু পৌরসভা ব্যবস্থা নেবে, এমনটাও কিন্তু পৌরসভার চেয়ারম্যান জানিয়েছে। স্মৃতি।
ধন্যবাদ বিশ্বজিৎ।